বাসর ঘরে বসে ফুপিয়ে ফুপিয়ে কেঁদেই চলছে মৌ। গাল দুটো অসম্ভব আকারে ব্যথা করছে, সাথে জ্বলছেও খুব। আবার বাহু দুটো ব্যথায় নড়াতেও পারছে না সে। নিজের পছন্দের মানুষের এমন নিষ্ঠুর ব্যবহার যে কোনোমতেই মানতে পারছে না মৌ। কি দোষ ছিল তার? সে কি বলছিল যে বিয়ে করো? না বলেনি, কিন্তু সমাজের মানুষের মুখটা বন্ধ করার জন্য এমনটা করতে হলো। সব কিছুই যদি স্বাভাবিক হতো, আয়ান ভাইয়া আর আমার বিয়েটা যদি না হতো, তাহলে কতই না ভালো হতো। অন্ততপক্ষে আমি আয়ান ভাইয়ার কাছে ঘৃণার পাত্র তো হতাম না। আমি দূর থেকেই আয়ান ভাইয়াকে সারা জীবন পছন্দ করে যেতাম। এ বলেই আবার কান্না করল মৌ। আয়ান ঘুমাচ্ছিল। মৌয়ের কান্নার আওয়াজে তার ঘুমটা ভেঙে যায়। সে একটা ধমক দিয়ে বলে, উফ, আমার ঘুমটাই ভেঙে দিলি তুই। আমার লাইফটা তো অশান্তিতে ভরে দিয়েছিস, আবার যে একটু শান্তিতে ঘুমাতে দিবি তাও না। আমি যদি এরপর আর কান্না শব্দ শুনেছি তাহলে তুই যে এখন খাটের পাশে পড়ে আছিস সেটুকুও থাকতে দিব না। এক ধাক্কা মেয়ে তারা চিহ্ন রে বারান্দায় দিয়ে আসবো, সারা রাত থাকিস এখানে। আয়ানের এই কথা শুনে মৌ একদম চুপ হয়ে যায়। কিছুক্ষণ পর আবারও কান্না করতে থাকে, কিন্তু আয়ান যাতে এই কান্নার শব্দ না শুনে তাই বালিশ মুখে গুজে কান্না করছে সে। আজ অনেক কান্না করছে সে। হয়তো কোনোদিনও এমন কান্না করেনি সে। হয়তো এখন থেকে রোজ রোজ এমন কান্নাই করতে হবে তাকে। মৌ আর আয়ানের পরিচয়টা দিয়ে নেই। মৌ এবার ইন্টার সেকেন্ড ইয়ারে উঠবে। দেখতে মাশাল্লাহ সুন্দরী বেশ, একটু চঞ্চল প্রকৃতির সে। তার একটা বড় ভাই আছে, নাম মাহতাব। মৌ আয়ানকে অনেক পছন্দ করে, কিন্তু ভালোবাসে নাকি জানা নেই তার। আয়ান জব করে, নিজের বাবার বিজনেস আছে, তাও তার ইচ্ছা যে নিজ বিজনেস দাঁড় করাবে। এজন্য ফার্স্ট এ জব করে কিছু টাকা জমাচ্ছে সে। আয়ানের ভালোবাসার মানুষ আছে, মেয়েটির নাম মনা। প্রায় এক বছরের রিলেশন তাদের। আয়ানের ফ্যামিলি এ ব্যাপারটা জানে, এই জন্যই আয়ান মৌকে বিয়ে করতে চায়নি, কিন্তু পরিস্থিতির কবলে পড়ে বিয়েটা করতেই হয় তাকে। আয়ানের ছোট বোন আছে, তার নাম অহনা। মৌ আর অহনা দুইজন বেস্ট ফ্রেন্ড। তাদের ক্লাস 9 থেকে ফ্রেন্ডশিপ। আবার আয়ান আর মাহতাব একই অফিসে জব করে বলে তাদের দুইজনের মধ্যেও খুব ভালো ফ্রেন্ডশিপ। মৌ প্রথম থেকেই আয়ানকে খুব লাইক করে, কিন্তু কখনো বলেনি, আর আয়ানও বুঝতে পারেনি। আজকে এক খারাপ পরিস্থিতিতে তাদের দুজনের বিয়ে হয়। আয়ান যেহেতু মনাকে ভালোবাসে তাই সে এ বিয়েটা মন থেকে মানেনি।
কিন্তু মৌ তো ওই বিয়েটা মানে, কারণ সে আয়ানকে খুব পছন্দ করে। কিছুক্ষণ আগে মৌকে আয়ানের রুমে দিয়ে চলে যায় অহনা। কিছুক্ষণ পর আয়ান রুমে আসে। মৌ কিছু বলতে যাবে তার আগেই কষে এক থাপ্পড় দেয় আয়ান। মৌ তো হতবাক, সে ভাবতেই পারেনি আয়ান ভাইয়া এমন করবে। আয়ান প্রচণ্ড রেগে আছে। সে বলল, এমন কেন করলি রে মৌ? নিষেধ করতে পারলি না বিয়ে করতে? তুই জানিস আমি মনাকে ভালোবাসি, তারপর ও এমন করলি তুই। হ্যাঁ, সবাইকে বলা হয়েছিল আমরা বিয়ে করছি, কিন্তু তাই বলে সত্যি বিয়ে করতে হবে। মৌ হালকা কাঁদতে কাঁদতে বলল, আয়ান ভাইয়া আমার সত্যই কিছুই করার ছিল না। উদ্ধৃতি চিহ্ন। চুপ, একদম চুপ, আরেকটাও কথা বলবি না। আমি মনার সাথে এখন দেখা করতে যাচ্ছি। ও এই বিয়ের খবরটা জানে না, আর আমি জানাতেও চাচ্ছি না, কারণ ও খুব কষ্ট পাবে। এই কথা শুনে মৌয়ের ভয় কলিজা শুকিয়ে এলো, কারণ বাসার কেউই কথা জানলে খুব খাতারা চিহ্ন রাপ হবে। আর আয়ানের আব্বুর কানে এই কথা গেলে যে তিনি আয়ানের কি করবেন তা ভাবতেই মৌয়ের গায়ে কাঁটা দিয়ে উঠে। প্রচণ্ড পরিমাণে রাগী মানুষ তিনি, কিন্তু মনটা অনেক ভালো। মৌ গিয়ে তৎক্ষণাৎ আয়ানের হাত ধরে ফেলে আর বলে যে, আয়ান ভাইয়া আপনি প্লিজ এখন যাবেন না, বেশ রাত হয়ে গিয়েছে, আর আঙ্কেল জানতে পারলে। কথা শেষ না হতেই মৌয়ের গালে আরেকটা চড় পড়ল। আয়ান মৌয়ের বাহু দুটো খুব শক্ত করে ধরে বলল, তোর সাহস কি করে হয় আমাকে যেতে মানা করার? আমার আব্বু আমি বকা শুনব তাতে তোর কি? আর তুই বা কেন আমাকে আটকাবি? কোন অধিকারে? মৌ একটু ভয়ার্ত গলায় বলল, একজন স্ত্রীর অধিকারে। আমাদের বিয়ে হয়ে গিয়েছে, তাই আপনার এমন করা উচিত না। খবরদার আমাকে শিক্ষা দিতে আসবে না। এ বলেই আয়ান মৌকে ধাক্কা দেয়, আর মৌ পাশে থাকা সোফার সাথে জোরে বাড়ি খায়। এরপর আয়ান বিছানায় গিয়ে শুয়ে পড়ে, আর মৌ কাঁদতেই থাকে। কান্না করতে করতেই ঘুমিয়ে পড়ে সে। সকালে আজানের আওয়াজে ঘুম ভাঙে মৌয়ের। সে তাড়াতাড়ি উঠে নামাজ আদায় করে নেয়। মোনাজাতে আল্লাহর কাছে অনেক কাঁদে সে। একে তো কালকে রাতে কান্না করার জন্য চোখ ফুলে গিয়েছে তার, আবার সকালে কেঁদে আরও অবস্থা খারাপ। নামাজ পড়ে মৌ আয়ানার সামনে গেল। সে নিজেকে দেখে আঁতকে উঠল। দুগালে আঙ্গুলের হালকা ছাপ পড়ে গিয়েছে। সে চিন্তা করছে এটা সবার থেকে লুকাবে কিভাবে। সে বসে বসে চিন্তাই করে যাচ্ছে। কিছুক্ষণ দরজায় অহনা নক করল। মৌ, আম্মু ডাকছে তোকে। হুম, আসছি, তুই যা। এরপর মৌ একটা শাড়ি পরে মাথায় ঘোমটা টানল। শাড়ির আঁচল দিয়ে গাল দুটো এমনভাবে ঢেকে রেখেছে যাতে থাপ্পড়ের দাগগুলো না দেখা যায়।
মৌ গিয়ে আয়ানের আম্মুর রুমে নক করল। আসবো আন্টি? ভিতর থেকে জবাব এলো, আয় আয়। তুই আবার নক করছিস কেন? মৌ ভিতরে গিয়ে দেখল সোফায় আয়ানের আম্মু বসে আছে আর তার পাশে ছোট একটা টুলে অহনা বসে আসে। আয়ানের আব্বু সকালে হাঁটতে বের হয়েছে। মৌয়ের মাথায় ঘোমটা দেখে অহনা বলে উঠল, কি রে মৌ, তুই কি এ বাড়িতে নতুন নাকি? হুম, ঘোমটা টেনে বসে আছিস কেন? খুল ঘোমটা মাথা থেকে। মৌ আমতা আমতা করে বলল, আরে না, তেমন কিছু না। আমি তো আগে তোর বান্ধবী হিসেবে আসতাম, কিন্তু এখন তো এ বাড়ির বউ, তাই ঘোমটা দিয়ে রেখেছি। আয়ানের আম্মু বলল, আরে মেয়ের কাণ্ড দেখো, তোকে কি আমরা কে বলেছি এভাবে লম্বা ঘোমটা দিতে? আর তোর কি কোনো দেবর আছে নাকি যে এভাবে ঘোমটা দিয়ে আসিস? আমাদের সাথে তো আসিস। মৌ তো কোনোমতেই রাজি হচ্ছে না মাথার উপর থেকে ঘোমটা সরাতে, কারণ এতে থাপ্পড়ের দাগগুলো দেখা যাবে। হঠাৎ অহনা গিয়ে মৌয়ের মাথা থেকে ঘোমটাটা সরিয়ে দেয়। অহনা আর তার আম্মু মৌয়ের গালে থাপ্পড়ের দাগ দেখে আঁতকে উঠে। আয়ানের আম্মু কাঁপা কাঁপা গলায় বলে, এ সব আমার আয়ান করেছে। মৌ কি জবাব দিবে এর? সে মাথা নিচু করে ফেলে। আয়ানের আম্মু তৎক্ষণাৎ অহনাকে বলে, এক্ষুনি গিয়ে তোর ভাইয়াকে ডেকে আনো, এক্ষুনি। অহনা তাড়াতাড়ি গেল আয়ানকে ডাকতে। এদিকে মৌ চুপচাপ বসে আছে, আর আয়ানের মা তো রাগে ফুঁসছে। তিনি ভাবতেই পারেননি তার ছেলে এমন কিছু করবে। আয়ান কিছুক্ষণ পর ঘুম ঘুম চোখ নিয়ে হাজির হল। কি ব্যাপার আম্মু, এত সকালে কেন ডেকেছ? আয়ানের আম্মু হুট করে কিছু না বলেই আয়ানের গালে জোরে একটা থাপ্পড় বসিয়ে দেয়। আয়ান তো পুরাই শোকড, কারণ তার আম্মু কখনো তাকে এভাবে মারে না, খুব বড় রিজন ছাড়া। আর আজকের রিজনটা ছোটখাটো রিজন তো না। আয়ান বিস্ময় ভরা চোখে তার আম্মুর দিকে তাকিয়ে আছে। তোর সাহস কি করে হয় মৌয়ের গায়ে হাত তোলার? কে শিখিয়েছে তোকে এসব? আয়ান বলে উঠে, আম্মু, মৌকে আমি শিক্ষা দিয়েছি। ও আমাকে বিয়ে করার জন্য রাজি হয় কিভাবে এটা জানার পরও যে আমি অন্য কাউকে ভালোবাসি। অতঃ তুই এই জন্য মৌয়ের গায়ে হাত পর্যন্ত তুলেছিস, ওই বেয়াদব মেয়ের জন্য। আম্মু, মনা অনেক ভালো মেয়ে, এতে ওর তো কোনো দোষ নেই, অযথা ওকে বকছ কেন? মৌয়ের ও কোনো দোষ নেই, দুই পরিবারের আর ওর নিজের সম্মান বাঁচানোর জন্য এসব করেছে। মৌ আর অহনা নীরব দর্শকের মতো সব দেখছে, তাই বলে বিয়েই করে নিবে। কিছুদিন গেলেই সবাই ভুলে যেত ওই সামান্য ঘটনাটা। ভুলতো না রে, এই সমাজ মেয়েদের উপর একটু ময়লা ফেলতে পারলেই খুশি হয়।
My YouTube channel subscriber bill on me.
আচ্ছা মৌ না হয় মানা করেনি, কিন্তু তুই ও তো কিছু বলিসনি কেন? আম্মু, মৌ হলো মেয়ে, এই ঘটনায় আমার দিকে কোনো আঙ্গুল উঠত না, কিন্তু মৌ এর দিকে সবাই আঙ্গুল উঠাতো। এ বলেই আয়ান সেখান থেকে রেগে হনহন করে বেরিয়ে আসে।